আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে যে টপিক নিয়ে আপনাদের সাথে কথা কব, জাপানি জাতের কোয়েল পাখি কতদিনে ডিম পাড়ে, এটা সবার কাছেই এটা প্রশ্ন হয়ে থাকে। জাপানি জাতের কোয়েল পাখি 45 দিনে ডিম পাড়ে, এটা কতটা সত্যতা কতটা সঠিক এটা আপনারা আস্তে আস্তে ভিডিওটাও দেখছেন, আস্তে আস্তে সবই আপনারা জানতে পারবেন। আমি দিন গুনে গুনে খাতায় লিখে রাখছি আমার পাখি কত দিনে ডিম পাড়ে, এইটা আমি সবার সাথে আপনাদের সাথে সব শেয়ার করব।
হুম।
কোয়েল জাপানি জাতের 100% জাপানি জাতের কোয়েল পাখি 45 দিনে ডিম পাড়ে কি, হ্যাঁ কিছু কিছু পাখি 40 দিনে ডিম পাড়ে। একটা জিনিস আপনারা বোঝেন, যদি 40 দিনে 45 দিন আগে, যদি 40 দিনে আগে 40 দিনে পাড়ে ডিম, তাহলে একটা জিনিস আপনারা সবাই বুঝবেন, সময়ের আগে যদি ডিম পাড়ে সেই কোয়েল পাখি কোনো সময় জুইত হয় না, রোগ ব্যাধি বেশি হয়। তা আপনারা সবাই একটা জিনিস চেষ্টা করবেন, 45 দিনের মধ্যে ডিম আসলে আলহামদুলিল্লাহ, না হলে কোয়েল পাখিটা অনেক দুর্বল হয়ে যাবে, অবততে মারা যাবে। আপনারা যারা নতুন খামারি আছেন তাদের সবাইকে আমি বলছি, আপনারা খাবারটা নিয়ন্ত্রণভাবে দিবেন, তাহলে আপনারা ডিমের প্রোডাকশনটা ভালো পাবেন। যদি আপনি খাওয়ার বেশি দেন তাহলে কোয়েল পাখির চবর হয়ে যাবে, আপনার ডিম পারবে না। আর এমনও লোক আছে আমার কাছে ফোন দেয়, ভাইয়া আমার কোয়েল পাখির এই অবস্থা। আমি তাদের একটা যুক্তি দিই, আপনারা খাওয়ার, আমিও নতুন উদ্যোক্তা, আপনিও নতুন উদ্যোক্তা, তারপরেও আপনি একটু খাওয়া নিয়মিত দেন, নিয়মিত কন্ট্রোল করে দেন। এই যদি এইভাবে আপনি নিয়মিত কন্ট্রোল করে দিতে পারেন, আপনার পাখির আশা করি ডিম সময়তে চলে আসবে। আপনি যদি খাওয়ার বেশি দেন তাহলে জিন্দিগিতেও সময়তে আসতো না, 3 মাসের আগে আপনি এলো ডিমও পাইতেন না। এরকমই বিষয়, আপনারা খাওয়াটা নিয়ন্ত্রণ করেন আর ওষুধ লাইসোভিট পানির সাথে দিয়ে দেন 2-4 দিন পর পর। এটাই আমার মনে হয় এটাই আপনাদের মতন ভালো হবে। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। সবাই পাখির দিকে মাশাআল্লাহ বলবেন। আপনাদের একটা হলো কমন প্রশ্ন, কোয়েল পাখি পুষে কত কেমন খরচ হয়, কত কেমন লাভ হয়। আমি টোটাল টু টোটাল হিসেব করছি, আপনারা ভিডিওর মাধ্যম দিয়েই দেখতে পাবেন। আশা করি আপনারা সব কিছুই বুঝতে পারবেন। 300 কোয়েল পাখি পুষলে কত টাকা খরচ হতে পারে, কিরম ডিমের এলো ডিমের ইয়ে আসছে। এটা হয়তো বা আমার এখানে এলো, আমি বীজ ডিম যেটা বলে সেইটা করার জন্যই আমি কোয়েল পাখি, পুরুষ কোয়েল পাখি একটু বেশি নিয়েছি, এই জন্য আমার ডিমের হারটা একটু কম আসতে পারে। আপনারা যদি ডিমের জন্য পুষতে চান, আমি বাচ্চা ফুটবো বলাই আমি বাচ্চা নিয়ে আইছি, এই জন্য আমি বাচ্চা ফুটবো। অনেক মানুষ আছে ডিমের জন্য পোষে, এক একজনের এক একটা চাহিদা। আপনারা যে চাহিদায় পুষতে চান আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে আসুন। জাপানি জাতের কোয়েল পাখি নিয়ে আসলে আপনারা ডিমের চাহিদা বেশি পাবেন, এটাই সত্যি কথা। আপনি অন্য জাতের কোয়েল পাখি নিয়ে আসলে তারা খাবে বেশি, ডিম দেবে কম, এতে আপনি লসের সংগ্রহ লসে লস পরিণত হবে আপনার। যেটা মনে করেন আপনারা আমি বলছি, এটা আপনি মিলে রাখবেন, কথাগুলো মিলে রাখবেন, কথাটা সত্যি কি মিথ্যে।